নমস্কার, কেমন আছেন সবাই? তনু রান্নাঘরের নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো একটি Chinese recipe Canton chicken. তো তার জন্য বাঁধাকপি, দু রকমের ক্যাপসিকাম, মাশরুম আর গাজর আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। তার সাথে নিয়ে নিয়েছি একটা ডিম, কাঁচা লঙ্কা, আদা কুচি আর রসুন কুচি। আর Canton chicken বানানোর জন্য আমাদের চিকেনগুলোকে এইভাবে লম্বা লম্বা করে স্ট্রিপ করে কেটে নিতে হবে। তো আমি এখানে ফার্স্ট ম্যারিনেশন করব। চিকেনটা ভালো করে জল ঝরিয়ে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। প্রয়োজন মতন দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো, সাথে দিয়ে দিলাম একটা ডিমের কুসুম। এইবারে আমি এটাকে মেখে রেখে দেব বেশ কিছুক্ষণ, তিরিশ থেকে চল্লিশ মিনিট মতন। এরপরে আমি এখানে একটা সস বানিয়ে নেব। প্রথমে নিয়ে নিলাম এক চামচ green chilli sauce, red chilli sauce, আর নিয়ে নিলাম ডার্ক সয়া সস হাফ চামচ মতন। তার সাথে এখানে দু চামচ মতন নিয়ে নিলাম টমেটো কেচাপ। এর মধ্যে দিয়ে দেবো স্বাদের জন্য হাফ চামচ মতন চিনি, এক চামচ মতন ভিনিগার দিয়ে এখানে দু থেকে তিন চামচ মতন জল দিয়ে খুব ভালো করে এটার একটা পেস্ট বানিয়ে আমি রেখে দিলাম। এরপরে আমি সবজিটাকে একটু সতে করব, সেই জন্য দু চামচ মতন সাদা তেল দিয়ে দিয়ে দিলাম মাশরুম আর গাজরটা। আশা করছি আমি বোঝাতে পারছি আমি কিভাবে কেটেছি সবজিগুলো, আপনারা এইভাবেই করবেন। তবে এই সবজিটা ফ্রাই করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে কোনোভাবেই যেন সবজিটা নরম না হয়ে যায়, ক্রাঞ্চি রেখে এটা কিন্তু ফ্রাই করতে হবে আমাদের। তো তারপরে আমি এখানে অ্যাড করে দিয়েছি বাঁধাকপি। এইবারে সবগুলোকেই আমি খুব সুন্দর করে এক থেকে দু মিনিটের মতন এটাকে সটে করে নেব। আর এটা নামানোর আগে দিয়ে দেব হাফ চামচ মতন নুন আর হাফ চামচ মতন দিয়ে দিলাম এখানে গোলমরিচ গুঁড়ো। নুনটা প্রথমে দেবেন না, নুনটা প্রথমে দিলে কিন্তু এটা সবজিগুলো সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে, তাতে কিন্তু ভালো লাগবে না। এটা সবজিটা কিন্তু ক্রাঞ্চি রাখতে হবে। তো তারপরে আমি এখানে দু রকমের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, রেড বেল পেপার আর গ্রিন ক্যাপসিকাম লম্বা করে কেটে নিয়েছি, সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে হাই হিটে আমি এটা নামিয়ে নিচ্ছি। এইটাকে আপনারা যার মধ্যে সার্ভ করবেন চিকেনটাকে তার মধ্যে অবশ্যই নামিয়ে নেবেন। আমি এখানে ট্রের মধ্যে সার্ভ করব, সেই জন্য আমি এখানে একটা ট্রের মধ্যে ভেজিটেবলসগুলোকে খুব সুন্দর করে বিছিয়ে রেখে দিলাম। এরপরে আমরা করব যে সসটা রেডি করে রাখলাম সেই সসটা এখানে একটা গ্রেভি মতো বানিয়ে নেব। তো প্রথমে এক চামচ আদা কুচি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচোনো, আর তারপরে দিয়ে দিলাম আমি এক চামচ মতন রসুন কুচোনো। এইটা দিয়ে এক মিনিট মতন আমি ভেজে নেব। তারপরেই দিয়ে দেব আমি এখানে সসটা। এরপর আমি সসটা দিয়ে দিলাম। সসটা দিয়ে আমি দু থেকে তিন চামচ মতন আরও এখানে জল অ্যাড করে দিলাম। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না, আর এই রেসিপিটি কে কে ট্রাই করেছেন অবশ্যই আমাকে জানাবেন। এটা ভীষণ ভালো হয় খেতে, চিকেনের একটা অন্যরকম রেসিপি। সবসময় তো আমরা চিকেন কষা, চিকেন পকোড়া এইসব খেয়ে থাকি, তবে এইটা একবার ট্রাই করবেন, একদম নতুনত্ব একটি রেসিপি, ভীষণ ভালো হয় খেতে। তো সসটা আমার রেডি হয়ে গেছে, সসটাকে আমি সাইড করে রাখি। এরপরে আমি করব এখানে চিকেনের মধ্যে সেকেন্ড ম্যারিনেশন, যার মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আমি খুব সুন্দর করে মিক্স করে নেব। বেশি কিন্তু অ্যাড করবেন না, আশা করি আমি কতটা অ্যাড করেছি কেমন লাগছে সেটা আপনারা বুঝতে পারছেন। বেশি কর্নফ্লাওয়ার বা ময়দা যদি অ্যাড করেন তাহলে কিন্তু কোটিংটা মোটা হয়ে যাবে, তাই খেতে ভালো লাগবে না। এইবারে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি চিকেন স্ট্রিপগুলোকে ব্যাচে ব্যাচে ভেজে নেব। একবারে কিন্তু তাড়াহুড়ো করে ভাজতে যাবেন না, একটু একটু করে ব্যাচে ব্যাচে ভেজে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে, ক্রিস্পি হবে। তো সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর অবশ্যই একবার হলেও এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। এই রেসিপিগুলো তো সাধারণত রেস্টুরেন্টেই পাওয়া যায়, কিন্তু আমি খুব সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা কিছু জিনিস দিয়েই কিন্তু এই রেসিপিটি দেখালাম। তো আমার প্রথমবার চিকেনটাকে ফ্রাই করা হয়ে গেছে, এরপর আমি সেকেন্ডবারে দিয়ে দিয়েছি, এইটাও আমার হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এরপরে সসের গ্রেভির সাথে চিকেনটাকে আমরা মেশাবো, সেই জন্য সসটাকে আমি আবার হালকা একটু গরম করে নিচ্ছি, কারণ অবশ্যই গরম অবস্থাতেই কিন্তু চিকেনটা সসের মধ্যে দেবেন। এই ছোট্ট ছোট্ট কিছু টিপস মনে রাখলেই কিন্তু আমরা খুব সহজেই রেস্টুরেন্টের মতন খাবার বাড়িতেই তৈরি করে ফেলতে পারবো। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। এবার যে ভেজিটেবলসগুলো আমি রেডি করে রেখেছিলাম সতে করে, তার ওপরে আমি এটা দিয়ে দেব। এটা দিয়ে দেওয়ার পরে এর ওপরে আপনারা যদি চান তাহলে দেখতে সুন্দর বা খেতে সুন্দর লাগার জন্য আপনারা কিন্তু একটু সাদা তিল ছড়িয়ে দিতে পারেন। সেটাতে স্বাদের কোনো হেরফের হয় না, বাট দেখতে সুন্দর লাগে, সেই জন্য কিন্তু আপনারা দিতে পারেন। আমি এখানে দিতে ভুলে গেছিলাম।
দেখুন, সব চিকেনটাকেই আমি এইভাবে যে বিছিয়ে রেখেছিলাম ভেজিটেবলসগুলো তার উপরে খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। তবে আজ চলি, দেখা হবে আরেকদিন আরেকটি ভিডিওর সাথে।